পনির দিয়ে একটা দারুণ জিনিস বানিয়েছিলাম, ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি যতদূর সম্ভব। তো দেখো এদিকে আলুও সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে ভালো করে এদিকে ম্যাশ করে নিয়েছি। আর পনির নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে যতটা দিতে চাও। তো আমি এখানে দুটো পনির নিয়েছিলাম। আজকে করব পনিরের একটা বল কারি, মানে বল করে কারি করব অন্যরকমভাবে। তো পনিরটা দেখো ভালো করে ঘষে নিয়েছি, আর নিয়ে এর মধ্যে পরিমাণ মতো ঝাল টাল দিয়ে দেবে, ঝাল মিষ্টি যে যেরকম পছন্দ করো। তো একটু লঙ্কা দিলাম বেশি করে, একটু ধনেপাতা কুচি দিলাম, এবার এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিলাম, দিয়ে নুন দিয়ে ভালো করে এটাকে কিন্তু হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। একদম সে যেরকম শক্ত শক্ত একটা পেস্ট তৈরি হবে সেরকম করে তৈরি করে নিতে হবে। তো দেখো সুন্দর করে করে নিয়েছি। এবার এরকম বলের শেপ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে লম্বা লম্বাও করতে পারো। করে এবার এটাকে কিন্তু ভালো করে ভাজার পালা। যদি তোমাদের ভাজার সময় ভেঙে যায় তাহলে কিন্তু চাইলে একটু এর মধ্যে ময়দা অ্যাড করে দিতে পারো মাখার সময়। আর অবশ্যই তোমরা কিন্তু ময়দা বা কর্নফ্লাওয়ারে এভাবে কোটিং করে তারপরে কিন্তু তেলের মধ্যে দেবে, তাহলে দেখবে ছেড়ে আসবে না। এরকম গুঁড়ো কর্নফ্লাওয়ার নেবে, সেটার মধ্যে কোটিং করবে, তারপরে কিন্তু দিয়ে দেবে। আর কিছুটা তোমার ওই যে আলু আর পনিরের যেটা তৈরি করেছিলাম ওটা একটু রেখে দিয়েছিলাম, মশলা একটা গ্রেভি, থকথকে গ্রেভি তৈরি করব বলে, তো ওটাই দিয়ে দিলাম। হ্যাঁ, একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা, জিরে, গোটা গরম মশলা দিয়ে ওই গ্রেভিটা দিয়ে ভালো মতো একটু আদা একটুখানি টমেটো দিয়ে তো এটা ভালো করে কিন্তু কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার এর মধ্যে নামিয়ে কিন্তু দিতে হবে, ফোটালে ভেঙে যাবে। যেহেতু পনির রয়েছে, পনির কিন্তু খুব নরম হয়, আর আলুও রয়েছে, আলুও সেদ্ধ করা, আলুটাও নরম। তাই গ্রেভিটা নামিয়ে নিয়ে, মানে ঝোলটা নামিয়ে নিয়ে তারপরে তার মধ্যে এই বলগুলো আমি ঢেলে দিলাম। আর এটা নিরামিষ দিনের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তোমরা চাইলে বিরিয়ানির সাথে খেতে পারো, ভেজ বিরিয়ানির সাথে, ভেজ পোলাও বা নর্মাল পোলাও বা ফ্রায়েড রাইসের সাথেও খেতে পারো। তো আমি এখানে পোলাওয়ের সাথে করেছিলাম। আর এবার ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। নামানোর আগে একটু ঘি দিয়েছিলাম, একটু গরম মশলা দিয়েছিলাম। তো ব্যাস রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে ফাইনাল লুক। যখন একটু ঝোলটা আর একটু টানবে না, এগুলো একদম ফুলে ফুলে উঠবে। আর ভাতের পাতের মানে ভাতের সাথে নিয়ে যখন মেখে খাবে তখন মনে হবে যেন অমৃত খাচ্ছি।